বর্তমান সমাজে কিছু কিছু মানুষের মধ্যে মানবিকতা আজও বর্তমান। নিজের মানবিকতা বোধের পরিচয় দিলেন রাজধানীর এক ঠেলা চালক। রাজধানীর চন্দ্রপুর দাসপাড়া এলাকায় বাড়ি ওনার, নাম তাপস দাস। রবিবার সকালে নিজের পেশাগত দায়িত্ব পালন করছিলেন তিনি। তখনই হঠাৎ চন্দ্রপুর এলাকায় একটি মানি ব্যাগ পড়ে থাকতে দেখেন। ব্যাগটি তুলে তিনি নিজে সেই ব্যাগটি নির্দিষ্ট ব্যক্তির হাতে পৌঁছে দিতে দ্বারস্থ হলেন সংবাদ মাধ্যমের। হারিয়ে যাওয়া ব্যাগটি যার তার কাছে পৌঁছে দিতে তিনি বদ্ধপরিকর। উপযুক্ত প্রমাণ দিয়ে হারিয়ে যাওয়া ব্যাগটি যার তাকে নিয়ে যেতে জানান তিনি। সামাজিক অবক্ষয়ের যুগে এই মানবিকতার নিদর্শন সত্যি প্রশংসার যোগ্য।
কি হয়েছে বসে?
আমি এখানে আসলাম পান খেতাম, পান খেতাম আয়া আসিয়া পান খেতাম আয়া আসিয়া দিয়ে মানিব্যাগটা পড়ে রয়েছে।
কোন সময়, কটার সময়?
তারপরে একজন এদিকে একজন লাইটে মানিব্যাগটা সরাই লিছে, তখন আমি চাইয়া দিছি, চাইছি তা তানিকে যাওয়াতে ব্যাগটা আমি দিছি। লইয়া খুললে দেখছি এটার মধ্যে অনেকটি টাকা আছে, অনেকটি টাকা আছে বলতে আমি আর ব্যাগটা খুলছি না, না খুললে আমি খুঁজি যে একটা ব্যাগ পাওয়া গেছে, ব্যাগটা রেখে দেন, যা কুচ করে তারে দিয়ে দিয়েন, যে কুচ করে আর না কুচ করলে এটা আমরা ফেসবুকে সেটা দেবো। এরপরে এটা কই আসি আমি ব্যাগটা পেয়ে গেছি।
ব্যাগটা খুলছেন, খুললে কিছু দেখছেন?
না আমি খুলছি, অল্প দু খুলছি, খুলে দিই এটার মধ্যে অনেকটি টাকা, আমি অল্প দু খুলছি।
কটার সময় হয়েছে এটা?
এটা প্রায় এগারোটা দশটা এগারোটা এমন আইডিয়া দেবো, আমার বেশি একটা ইয়ে না, আমি তো ঠেলা চালাই না, আমি তো টিপ টুপ দিয়ে আমি তাড়াতাড়ি গেছি।
জায়গাটার নাম কিটা?
জায়গাটার নাম চন্দ্রপুর,
নাম কিটা আপনার?
আমার নাম তাপস দাস, বাড়ি চন্দ্রপুর দাসপাড়া।
বাড়ি? এখন আপনি ব্যাগটা কি করবেন?
ব্যাগটা আমি এখানে রেখে দেবো, যার উপযুক্ত প্রমাণপত্র দিয়েছি ব্যাগটা লইয়া যাবো, এটার মধ্যে টাকা আছে অনেক।